আচ্ছা, একটা লোক যে ঈশ্বর লাভ করেছে, আধ্যাত্মিক জীবন অনেক উন্নত হয়েছে, বুঝবো কি করে? প্রত্যেকটার তো একটা কিছু প্রমাণ থাকতে হবে না? কেউ এসে বললো আমি ব্রহ্মজ্ঞান লাভ করেছি, তা আমি তো জানি না, না আমি কি করে বুঝবো? তখন উনি বলছেন যে যে ব্রহ্মজ্ঞান লাভ করেছে তার তিনটে গুণ থাকতেই হবে। এক, এক ফোঁটাও অহংকার থাকবে না ওর মধ্যে। যদি অহংকার থাকে বুঝতে হবে ওর ঈশ্বর লাভ হয়নি। প্রথম বেসিক একেবারে। সেই জন্য যে প্রথমেই অ্যাডভার্টাইজ করছে আমি এই করেছি, আমি এই করতে পারি, অমুক তমুক, পরিষ্কার পরিষ্কার, অন্য কিছু হয়েছে হয়তো, ঈশ্বর লাভটা হয়নি, এটা একদম পরিষ্কার। দ্বিতীয়, খুব সমদৃষ্টি, কখনো অন্যকে নিন্দা করবে না, কখনো অন্যের নিন্দা সে করতে পারবেই না। কেননা ও তো দেখছে ভগবান সবার মধ্যে রয়েছেন, কারোর মধ্যে একটু এই রূপে, কারোর মধ্যে ওই রূপে, সেই জন্য কখনো নিন্দা করবে না। আর তৃতীয়ত হচ্ছে তার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, যেমন একদম আনসেলফিশ। এই তিনটে গুণ যদি কারোর মধ্যে দেখতে পাওয়া যায় তখন বুঝতে হবে যে সে ঈশ্বর লাভ করেছে, তা না হলে হবে না। সেজন্য ভাগবতেও বলছে, আবার শঙ্করাচার্য যিনি বেদান্তবাদী তিনিও বলছেন এই ইয়ার্ডস্টিকটা হচ্ছে আসল। অনেকে অনেকটা কাছে চলে যায়, একদম পরিপূর্ণ না হলেও অনেক কাছে চলে যায়, সমদৃষ্টি থাকে, তারপরেতে তার মধ্যে অহংকারটা অনেক কম থাকে, এবং তখন বুঝতে হবে সে মহাপুরুষ। একেবারে পরিপূর্ণভাবে ঈশ্বর লাভ না করলেও মানুষটি মহাপুরুষ। এই তিনটে গুণ, অহংকারের লেশ মাত্র থাকলে ঈশ্বর লাভ করেছে বোঝা যাবে না, বলা যাবে না। আর যদি বা থাকে তখন বুঝতে হবে অল্প যদি কিছু থাকেও কখনো সখনো দেখি অনেকটা কাছে গেছে ঈশ্বরের। এই শাস্ত্র আমাদের একটা সুবিধে হচ্ছে একেবারে আয়নার মতো। তুমি যে বলে দেবে ঈশ্বর লাভ করেছি, ওটা বললে হবে না। আমাদের একটা মিটিং হচ্ছিল, কি আর ভুলে গেছি কেন, ওই আমাদের ইয়েতেই যেখানেতে স্বামীজির বক্তৃতা হয়েছিল আর্ট ইনস্টিটিউটে, ফুলারটন হলে। তা কয়েকজন লোক ওখানে এসেছিলেন, কোন একটা গ্রুপ ওরা করছিল, আমাকেও ডেকেছিল, আমি গিয়ে ইনঅগারেশন দিয়ে বলে, তখন ওখানে একজন ভদ্রলোক বসছিলেন। তো আমার খুব ওকে দেখে আমার লজ্জাই হচ্ছিল, কি করবো। সমানে বলছে যে আমি হিমালয়ে ছিলাম, আর হিমালয় বললে লোকের একটা মনে হয় ওরে বাবা হিমালয় একটা কি জিনিস, হিমালয়ের লোক ভর্তি, হিমালয় পুরো হিমালয়তেই এখন খুব পপুলার যে আমি হিমালয়ে ছিলাম, তারপরে আমার পূর্বজন্ম দর্শন হয়েছে, তারপরে ঈশ্বর লাভ হয়েছে, তারপরে এখন ঈশ্বর বলেছেন তুমি এখন আমেরিকায় যাও, তাই আমি এসেছি, মানে বেশ। এখন এইরকম ভাবে বলে যাচ্ছে। তাই আমি বললাম আচ্ছা ঠিকই আছে, একটু এসে ঘুরছে, একটু খারাপ কি, কিন্তু দেখতে হবে যে সত্যি সত্যি কি অহংকারে এত প্রকাশ প্রচার বোঝা যাচ্ছে। তাই বললাম না, তিনটে মিলছে না, ওই তিনটে ক্যাটাগরির মধ্যে ফেললে হচ্ছে না। তাই আমি আস্তে আস্তে করে চলে এলাম। তো এখন এই যে ভাবটা, এটা পরিষ্কার একদম, সমস্ত লোক একেবারে পাগল বটে, কিন্তু না, ওই তিনটে না হলে হবে না। আর তিনটে একদম সিম্পল, অহংকার থাকলে হবে না। তার কারণ হচ্ছে যে মুহূর্তে আমি বোধ রয়েছে তখন ঈশ্বর বোধ নেই। যখন ঈশ্বর বোধ হয় তিনি বোধ হয়, আমি বোধ থাকে না। সেজন্য ঠাকুর আমি বলতেই পারতেন না। ঠাকুর বলছেন যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব হচ্ছে আমি যন্ত্র তুমি যন্ত্রী, যেমন চালাও তেমনি চলি। তো বৈদ্যনাথ বলছে আজকে হ্যাঁ, তর্ক করা ভাবটি জ্ঞান হলে যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন thank you. উনি তিনটে চারটে ইংলিশ শব্দ জানতেন, তো সেটা একটা উনি ব্যবহার করলেন, thank you. তা তখনকার দিনে ইংরেজি শব্দ বলাটা কিন্তু ধার্মিকদের পক্ষে একেবারে অন্যায় ছিল, কেননা ট্যাবু ছিল, কেননা ম্লেচ্ছ ভাষা, পরদেশি ভাষা। কিন্তু যখন শ্রীরামকৃষ্ণ আসছেন, লক্ষ্য করে দেখুন, উনি কি সারা ভারতবর্ষের কোনো সাধু ইংরেজিতে কথা বলতো না। আর উনি নরেনকে বলছেন, এই তুমি একটু ইয়ের সঙ্গে, গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে ইংলিশে কথা বলো, কিংবা মাস্টারমশাই, ও খুব শিক্ষিত ছিল, মাস্টারমশাইয়ের সঙ্গে ইংরেজিতে কথা বলো। নরেন্দ্র ভাবছে আচ্ছা বলতে তো পারি, কিন্তু আপনি তো বুঝবেন না। বলে না তাও তুমি বলো। এখন এই ওকে কেন বলতে দিচ্ছেন? কেননা ওকে ডিবেটিং করতে হবে, বক্তৃতা দিতে হবে, সেই জন্যে উনি ইন্সপায়ার করছেন। আর একটা মনের মধ্যে যেন এই ভাব না থাকে আমি সাধু হয়েছি। তখন নরেন সাধু না, ছাত্র, কিন্তু পরে যখন সাধু হবে বলে কেন আমি ইংরেজি শিখবো, কেন ইংরেজিতে বলবো, সাধুরা ইংরেজি বলে না, একদম না। সেই জন্য পুরো ইংরেজিটা শেখাচ্ছেন। ওই ইংরেজি যদি স্বামীজি না জানতেন, হিন্দু ধর্মটা সম্পর্কে পৃথিবী জানতেও পারত না। যারা বিবেকানন্দের বিরোধী বা কিছু তারা হয়তো বলতে পারে, কিন্তু সত্যি সত্যি নতুন শঙ্করাচার্যের পরে নতুন ভাবে হিন্দু ধর্মটাকে পুনঃপ্রতিষ্ঠা করা, এটা বিবেকানন্দ করেছে। একটা নতুন হিন্দু ধর্মের জন্ম দিয়েছে, যেটা ওনার শিষ্যা মার্গারেট নোবল, সিস্টার নিবেদিতা লিখেছেন যে একটা নতুন হিন্দু ধর্মের জন্ম দিচ্ছেন উনি, নতুন ভাব দিচ্ছেন অসাধারণভাবে। ভারতবর্ষের মধ্যে একটাই সন্ন্যাসী ছিলেন যিনি ওই ইংলিশটা জানতেন, তো সেই জন্য ওকে চুজ করে ওকে সবাই মিলে পাঠালো।
তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ওখানে তিনি সবার সামনে বলছেন thank you, তোমার হবে, আশীর্বাদ করছেন। কেন? ওর মনটা ঠিক ঠিক ও বুদ্ধিটা বুঝেছে যে কোনটা আমার কি স্বাধীনতা আছে চিন্তা করবার। ঠাকুর আরেকটা জায়গায় এই কথামৃতেই পাবো, অন্য একটা ভাবে বলছেন, বলছেন অবশ্য আছে। কিরকম জানো? চেষ্টাটা তুমি করতে পারো। বলে একটা উদাহরণ দিচ্ছেন, একদম গ্রাম্য উদাহরণ। বলছেন একটা চাষি তার গরুটাকে বেঁধেছে। যারা যারা গ্রামে এগুলো দেখেছে চট করে বুঝতে পারবে, নইলে শহরের লোক বুঝতে পারবে না। আর এখানে তো গরু তো দড়ি দিয়ে বাঁধে না দেখি, তো সব এমনি খোলা থাকে। এখন ওখানে হচ্ছে আমাদের দেশের চতুর্দিকে নানান রকম জমি টমি, একটু তার মধ্যে খাওয়াতে হবে গরুটাকে, ওরা এসে গরুর গলায় দড়ি দিয়ে একটা বেঁধে দিয়ে যায়। এখন ওই সার্কেলটার মধ্যে গরুটা খেতে পারে। ও একটা গাছতলায় বসে বসে দেখছে। এবারে দেখছে গরুটা প্রচন্ড চেষ্টা করছে আর একটা প্যাচের কাছে যেতে, সেখানে খুব গ্রিন ঘাসটা রয়েছে, সবুজ ঘাস রয়েছে। তো ও দেখে বলে, ও হো, ওই জায়গাটা ঘাসটা রয়েছে, আর গরুটাও খুব চেষ্টা করছে। আচ্ছা, ও কি করলো, একটু দড়িটা আরো একটু বড় করে দিল। ওই যে প্রচেষ্টাটা করছে গরু ওইখানে যাবার জন্যে, খুব গলাটা বাড়াচ্ছে, মুখটা বাড়াচ্ছে, তখন ওই যে খুলে দিচ্ছেন, তো সেইটা বলছেন এইটা তোমার স্বাধীন ইচ্ছা, আমাকে দাও বলে আমি কান্নাকাটি করছি, এইটা আমার স্বাধীন ইচ্ছা, দেবে কি না ওটা ঠাকুরের ইচ্ছা। যেমন একটা বাচ্চা, ও খুব চেঁচামেচি কান্নাকাটি করছে, আমাকে এটা দাও, এখন ওইটা ওর স্বাধীন ইচ্ছা, ওই কান্নাকাটিটাও করতেই পারে, দেবেন কি না সেটা বাবা মার ইচ্ছা। তো সেই রকম ভাবেই আমরা স্বাধীন ইচ্ছা কি খুব করে ঠাকুরকে প্রার্থনা করতে পারি, ডাকতে পারি, কাঁদতে পারি, কিন্তু দেবেন কি দেবেন না সেইটা স্বাধীন ইচ্ছা ঠিক সেরকম ভাবে কিছু নেই। এটা হচ্ছে দ্বৈত ভাব দিয়ে যখন আমরা দেখছি, অদ্বৈত ভাবে কিন্তু এই আলোচনাগুলো আসে না। যখন অদ্বৈত ভাবে বলছে তখন কিন্তু না আছে দেবতা, না আছে ভগবান, না আছে স্বর্গ, না আছে কোনো কিছু। সেজন্য আমরা অনেক সময় মিক্স করে ফেলি অদ্বৈত আর দ্বৈত, এই দুটো একদম পাশাপাশি চলেছে। তো তা দ্বৈত ভাবটার মধ্যে দিয়ে এই ভাবটা, ঠাকুর কথা বলছেন ভক্তদের সঙ্গে, তো সেই জন্য ভক্তরা এইভাবে। অদ্বৈত যখন হয়, ও না করে পুজো, না করে ধ্যান, না কোনো কিছু। কেন? কার ধ্যান করবে? আমি তো সেই পরম ব্রহ্ম, আমি কি করে এখন কৃষ্ণের ধ্যান করবো? তা তো হবে না। সেজন্য কিচ্ছুটি করে না। সেজন্য সত্যি সত্যি অদ্বৈত যারা করেন তাদেরকে আমরা দেখতে পাই না অদ্বৈত ভাবে, ওরা ওই নির্জনে কোথাও গিয়ে থাকেন, ওইভাবে থাকেন। আমি Belur math এ একজন সাধুকে দেখেছি, অদ্বৈতভাবে সাধু।
তিনি ছিলেন Belur math এর ম্যানেজার, তাকে সবাই বলতো ভরত মহারাজ, খুব পুরনো। তখন আমাদের ইন্দিরা গান্ধী যখন ছোট ছিলেন তখন ওর কাছে এসে থাকতেন। তো উনি ছিলেন অদ্বৈতবাদী, কিন্তু ম্যানেজার, Belur math এর ম্যানেজার। তো উনি যখন মন্দিরে যাচ্ছেন, ঠাকুরের সামনে গিয়ে হাতটা জোড় করতে হবে, প্রণাম করতে হবে, তাতে যাতে না হয় সেজন্য হাতটা পেছনে নিয়ে যেতেন। হাতটা এরকম ভাবে যে পেছনে নিয়ে যায় না, সেরকম ভাবে হাতটা পেছনে নিয়ে উনি যেতেন, গিয়ে দেখতেন সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, ফুল দিয়ে সাজানো হয়েছে কিনা, সব ঠিক হয়েছে কিনা। ম্যানেজারের ডিউটি, সুতরাং সমস্ত সব করতেন। আবার সমস্ত Belur math এর সব ভক্তরা খেয়ে চলে গেলে তারপরে খেতে যেতেন, কারণ কেউ খায়নি, উনি আগে খেয়ে বিশ্রাম করছেন তা করবেন না। ওই ডিউটিগুলো একদম পাক্কা করতেন, কিন্তু পুজো করতেন না। প্রতিটি মানুষের সমস্ত কিছু খেয়াল রাখতেন, সব কিছু রাখতেন, কিন্তু চুপ করে যখন একলা বসে থাকতেন, তখন চুপ করে বসে থাকতেন ওই ভাবের মধ্যে, অহম ব্রহ্মাস্মি, অহম ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। এগুলো খুব কঠিন। কলকাতার যত বড় লোক ছিলেন, অল, শুধু কলকাতা না, ভারতবর্ষে, ইনক্লুডিং ইন্দিরা গান্ধী পর্যন্ত। ইন্দিরা গান্ধী যখন ছোট ছিলেন তখন ওর কাছে আসতেন, তারপরে যখন প্রধানমন্ত্রী হলেন তখনও তো আসতেন ওর কাছে, কিন্তু একই দৃষ্টি, ইন্দিরা বলে ডাকতেন এবং ওই যেতে যেতেন না, ওই রকম কোনো কিচ্ছুর মধ্যে নেই। প্রচন্ড ব্যক্তিত্ব ছিল, কিন্তু কোনো অহংকার নেই। এখন এই মানুষটাকে আমরা চোখের সামনে দেখে, ঠিক সাইড বাই সাইড ছিলেন দশম গুরু আমাদের সঙ্গে, তিনি শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি। আর বীরেশ্বরানন্দজিও সবাই তো বেদান্তের, কিন্তু যেহেতু উনি গুরু, তো ভক্তির ভাব, উনি যখন ঠাকুরকে প্রণাম করতেন, করে কখনো সোজা হয়ে মানে পেছন ফিরে আসতেন না, একটু একটু করে ঠাকুরের ঠাকুরের দিকে কি করে পেছন ফিরবো, এর জন্যে লোকেরা দাঁড়িয়ে থাকতো যাতে উনি পড়ে না যান, আস্তে আস্তে করে না। তারপরে এসে কোনা থেকে একটা জায়গা থেকে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করতেন, মনে হতো যেন কথা বলছেন। একটু চলে গেলেন, আবার ফিরে এলেন, এসে কি যেন একটু আরেকবার রিপোর্ট করলেন। সে আর দেখার মতো। তো ভক্তি বা দ্বৈত অদ্বৈত পাশাপাশি, আর দুজনেই বন্ধু ছিলেন, একই সঙ্গে মন্দিরে যেতেন। একজন গিয়ে মন্দিরে ওই ইয়েটার বাইরে দাঁড়িয়ে থাকতেন, হাতটা তখন বীরেশ্বরানন্দ যে হাত জোড় করে কত প্রার্থনা করতেন, আর উনি পেছনে আর কিছু করে দাঁড়িয়ে আছেন। পাশাপাশি এটা অদ্ভুত, এই রামকৃষ্ণ সংঘটা খুব অদ্ভুত একটা সংঘ, এর কারণ পাওয়া যাবে না। সবাই বলে একটা ভাবের মধ্যে চলতে হবে, এখানে বহু রকমের ভাবের রয়েছে। একজন ছিলেন, সে কখনো ধ্যান জপই করতো না, প্রচন্ড কর্ম করতো, কোথাও যদি বন্যা হয়েছে, কোথাও কারো দুঃখ, ও লাফিয়ে ঝাঁপিয়ে সব গিয়ে কাজ করে আসতো। তো সবাই বলতো, আরে বাপু একটু জপ ধ্যান করো, তখন বয়স হয়ে যাচ্ছে, কবে মরবে। তখন বলে, না না, মরবার সময় তো ঠাকুর আসবেন তো। আরে আশ্চর্য, আমি তো ঠাকুরেরই সেবা করছি।
ঠাকুরেরই তো সেবা করছি, ঠাকুর আসবেন না মানে ইয়ে নাকি ছেলে গেল। তারপরে সত্যি সত্যি আমি শুনেছি অন্য সাধুদের কাছে, he used to challenge like that, ছেলে গেল নাকি, আরে ঠাকুরের সেবা করছি, মৃত্যুর সময় আসবেন না, একই কথা। মৃত্যুর আগের দিন, মানে যেদিন মারা যাচ্ছেন ওই রাত্রিরে, ওই আমাদের যে সাধুদের জন্য একটা হসপিটালে একটা রুম আছে, সেখানে প্রায় সাত আট জন একসঙ্গে থাকে। উনি উঠে অন্যদের ডাকছেন, এই ওঠো ওঠো ওঠো, ঠাকুর এসছেন, মা এসছেন, আমি যাচ্ছি ঠাকুরের সঙ্গে, উঠে পড়ো উঠে পড়ো। সবাইকে ডেকে ঢুকে ব্যাস চলে গেল। সবাই উঠে পড়ে দেখছি যে ও মারা গেল। ভেবে দেখুন, কর্মযোগী সেও কিন্তু একই লক্ষ্যে পৌঁছে যাচ্ছে, কিন্তু আসল ব্যাপারটা কি, নিজের যে বিশ্বাসটাতে দৃঢ়তা, খানিকটা এইটা খানিকটা এরকম না, একদম নিজেরটাতে সম্পূর্ণ বিশ্বাস করে চলতে হয়। তাই ঠাকুর বলছেন যে ওই স্বাধীনতাটা তোমার আছে। স্বামীজির একটা অসাধারণ কথা আছে, স্বামীজি বলছেন যে be free like air but obedient like the grasses. Be free like air, যখন খুশি যেখানে খুশি ও বয়ে যাচ্ছে, কিন্তু ওবিডিয়েন্ট লাইক the grasses মানে কি, আমি যখন রামকৃষ্ণ মিশনে জয়েন করব সেটা তার আগে পর্যন্ত আমার নিজস্ব, আমি কোথায় জয়েন করব, করব কি করব না সব কিছু। কিন্তু একবার যখন এটা গ্রহণ করেছি তখন যেমনটি বলা হবে তেমনটি করব, একদম ওবিডিয়েন্ট লাইক the grasses. তখন আর কোনো অহংকার থাকবে না, আমি বোধ থাকবে না, যেমন বলবে তেমন করব। তো এই ভাবটা না হলে ধর্ম জগতে অগ্রসর হওয়া যায় না। তখন শ্রীরামকৃষ্ণ ওনাকে বলছেন যে তোমার হবে ঈশ্বর, ঈশ্বরের কথা যদি কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা লয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে আমাদের দেখিয়ে দিক। কিন্তু একদিনে কি নাড়ি দেখা শেখা যায়? বৈদ্যের সঙ্গে অনেক দিন ঘুরতে হয়, তখন কোনটা কফের, কোনটা বায়ুর, কোনটা পিত্তের, এই নাড়িগুলো বুঝতে পারে। যাদের নাড়ি দেখা ব্যবসা তাদের সঙ্গ করতে হয়। হ্যাঁ, সবাই হাসছে। এখন সত্যি সত্যি যদি ডাক্তারের সঙ্গে না থাকো বুঝতে পারা যায় না তো। এখন কথা নেই বার্তা নেই, এরকম এসে বললেই হলো ঈশ্বরকে দেখিয়ে দিন। একবার কলকাতার বাসে, তখন ব্রহ্মচারী তো, ওই বাসে কি ভিড় কি ভিড়, একে গরম তারপরে ভিড়, দরদর করে ঘামছি, আর ঘামের মধ্যে যেমন সেই চশমাটা স্লিপ করে পড়ে যায় সেই রকম নানান রকম অবস্থা। ওর মধ্যে একটা ছেলে আমার কানের কাছে এসে বলছে, আচ্ছা একটু মেডিটেশন শিখিয়ে দেবেন? আমি দেখো দেখি, হ্যাঁ, জায়গা পাওনি। প্রথম হচ্ছে ভুল লোককে ধরেছে, তারপরে একটা বাজে জায়গায় ধরেছে। তো তখন আমি মজা করে ওকে বললাম, এই তো আমি বাসের মধ্যে মেডিটেট করছি। হ্যাঁ সত্যি, কিভাবে করছেন? ওই যে মহিলা উসখুস করছে, ও হয়তো উঠে পড়বে সিটটা থেকে, তখন ওইটাতে বসবো। কারণ যারা কলকাতার বাসে না যায়নি ওরা বুঝতে পারবে না তো ওই সিট পাওয়া যে কি কঠিন। সেই জন্যে যে একজন ওই মহিলা সে উসখুস করছে, তখন মনে হচ্ছে যদি ওঠে, আমি ওর কাছেই দাঁড়িয়ে আছি তো তখন বসবো। তো আমি বললাম ওই পুরো ধ্যানটা আমার ওই মহিলার ওপরে, উঠছে কি উঠছে না, এখন সেই জন্য এটা ধ্যান করছি। এখন ও কথা নেই বাসের মধ্যে। এখন এইরকম সমস্ত যদি জিজ্ঞাসা হয় তখন তো সে না দিতে পারে উত্তর আর না পায় কোনো। এখন উনি বলছেন যে যারা ওইটা করে তাদের সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তা না হলে পারা যায় না। আবার বলছেন অমুক নম্বরের সুতো যে সে কি চিনতে পারে? সুতোর ব্যবসা যারা করে তাদের দোকানে কিছুদিন থাকো, তখন কোনটা চল্লিশ নম্বর কোনটা একচল্লিশ নম্বরের সুতো ঝাঁ করে বলতে পারবে। এটা আমি ঠিক জানি না, তবে এটা ঠিকই, আমরা তো অদ্বৈতাশ্রমে বই পাবলিশ করতাম, ওই যে পেপারগুলো কিনতে হয় সেটা দেখে বুঝতে পারা যেত এটা কত টনের পেপার, কতটা ওজন হবে। একশো পাতার যদি বই হয়, এইরকম যদি পেপার নিই, বইটার ওজনটা বেড়ে যাবে। এখন ওজনটা যদি বেড়ে যায়, পোস্টে যখন বইগুলো পাঠাবো তখন পোস্টেজটা বেড়ে যাবে, লোকেরা কিনতে অতটা রাজি হবে না। সেজন্য আমরা এমন একটা কাগজগুলো কিনতাম, যেমন যারা কাগজ বিক্রি করতে আসতো অনেকগুলো ভ্যারাইটি, যেমন ওই শাড়ি কাপড় বিক্রি করতে আসে না, কিন্তু লোকেরা জানে কোন সুতোটা কত কিরকম ভাবে হয়, থাকতে হবে, দেখতে হবে, তবেই ওটা শেখা যায়। সেই জন্যে যদি সাধুদের সঙ্গে থাকা যায় তারপরে পরে বোঝা যায় যে সেটা কোনটা কিরকম। ভক্তদের সঙ্গে সংকীর্তন করছেন, সেই সংকীর্তনে গান হচ্ছে, গোষ্ঠ খোল বাজাইতেছে, এখনো গান আরম্ভ হয় নাই। খোলের মধুর বাজনা গৌরাঙ্গ মণ্ডল বা তাহার নাম সংকীর্তন উদ্দীপন করে ঠাকুরের ভাবে মগ্ন হইতেছেন। মাঝে মাঝে খোলের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলতেছেন, আ মরি আ মরি, আমার রোমাঞ্চ হচ্ছে। গায়কেরা জিজ্ঞেস করলেন, কিরূপ পদ গাইবেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিনীতভাবে একটু গৌরাঙ্গের কথা গাও। এই শব্দটা কিন্তু শ্রীরামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করছেন আমরা কোনটা গাইব, কারণ ওনার জন্যই তো সবাই। উনি কিন্তু খুব বিনীতভাবে বলছেন যে আমাকে জিজ্ঞেস করছে I am the boss, তা কিন্তু না। তখন উনি বলছেন একটু বিনীতভাবে যে একটু গৌরাঙ্গের কথা করো। তো গৌরাঙ্গের গান হচ্ছে, তো গৌরাঙ্গের কথাটা বলতে গিয়ে উনি যেমন আমাদের সে কীর্তন আরম্ভ হলো। আমার মনে হয় আমরা এই পর্যন্ত শেষ করি, পরে আবার আমরা এটা থেকে আলোচনা করব।
এখানে ঠাকুর কীর্তনটা খুব ভালোবাসতেন, কীর্তন শুনতে খুবই পছন্দ করতেন।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।